সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একটি ছাদের মধ্যে আছি। এটি প্রায় উনিশশো স্কোয়ার ফিট বিল্ডিং এর দুই ইউনিটের বাসা এবং ফার্স্ট ফ্লোরে এক ইউনিট রয়েছে। এই প্রজেক্টটির নাম হচ্ছে বেলা শেষে প্রজেক্ট। আমি আপনাদেরকে আজ যেটা জানাবো সেটা হচ্ছে এটা ইলেকট্রিক যে কাজ করা হয়েছে, ফুল এক ইউনিটের যে ইলেকট্রিক কাজটি, সেটি মিস্ত্রি আমার সাথে রয়েছে, ইলেকট্রিশিয়ান সোহাগ নাম। সে আপনাকে সুন্দরভাবে এই জিনিসগুলো বোঝাই দিবে যে কোথায় কি কি জিনিসগুলো আমরা ইনক্লুড করেছি। সোহাগ, তুমি একটু বোঝাই দাও কিভাবে কিভাবে কাজগুলো করছো। ফার্স্টে কি কি করতে হয়?
ফার্স্টে আমাদের রুম প্ল্যানিং আগে করা লাগে, তারপরে আপনাদের এটা হলো কিচেন।
হ্যাঁ,
কিচেন থেকে কিচেন থেকে আপনাদের এইদিকে আছে এক্সস্ট ফ্যান, এইদিকে আছে আপনাদের পাওয়ার পয়েন্ট, এইদিকে আপনার হলো main switch board, switch board.
কি আছে? জি, তারপর জি, এটা হলো main switch board, ঠিক আছে। এটা কি পার্টিশন ওয়াল হবে নাকি?
হ্যাঁ, এটা ওয়াল হবে আপনাদের, সুইচ বোর্ড হবে।
এই ওয়ালের মধ্যে সুইচ বসবে, এটাকে মেইন সুইচ বোর্ড বলা হয়।
হ্যাঁ,
তারপরে এটা কি বললাম?
এটা হলো আপনাদের পাওয়ার পয়েন্ট,
পাওয়ার প্লেন আর অ্যাডজাস্ট ফ্যান ওদিকে।
এইদিকে হলো আপনার এক্সস্ট পয়েন্ট,
এটা রান্নাঘরের ক্ষেত্রে গেল। আমরা রান্নাঘর যখন করব, রান্নাঘরে আমরা এইভাবেই করব। এখন আমরা বাথরুমে চলে যাবো। বাথরুমের ক্ষেত্রে কি করতে হয়? এখানে আমাদের একটা বাথরুম রয়েছে, অ্যাটাচ টয়লেট।
বাথরুম হবে।
বাথরুমের জন্য কি কি দিতে হয় আপাতত?
বাথরুমের জন্য দিতে হবে আপনাদের এক্সস্ট ফ্যান, তারপরে আপনাদের গিরিজের লাইন,
জি, তারপর জি,
আর আপনাদের বাথ সেট।
এখন আমরা রুমে চলে যাব। আমাদের রুমটা আছে, এটা একটা রুম আমাদের। এই রুমের মধ্যে কি কি থাকে সেটা বলো।
রুমের মধ্যে আপনাদের এসি পয়েন্ট আছে, এইদিকে এসি পয়েন্ট, এইদিকে আপনার হলো লাইট পয়েন্ট,
আচ্ছা আচ্ছা, এসি পয়েন্ট। এটা আমাদের বারান্দা আছে, সামনে বারান্দা হবে, বারান্দা রাখা হচ্ছে, বারান্দা লাইট পয়েন্ট হবে। ওইটা কি?
ওইদিকে আপনাদের থাকবে পাওয়ার পয়েন্ট। এইদিকে
এটাকে সাধারণত কি বলা হয়? এটাকে মাঝের এই এইটাকে কি বলা হয়?
এইটাকে বলা হয় আপনাদের সার্কুলার। এই জায়গায় আপনার এই সার্কুলার বক্সের পাশে আপনাদের
এটা এটাকে বলা হয় সার্কুলার বক্স। এর কাজ কি? এই সার্কুলার বক্সের কাজ কি?
এটার কাজ হলো আপনাদের এখানে ফ্যান থাকবে, এই জায়গায় ফ্যান থাকবে, ফ্যান হুক থাকবে।
ও, এটা ফ্যান থাকবে, হ্যাঁ। আর যে আমাদের যে ইলেকট্রিক তারগুলো হয়, তারগুলোকে এই ভিতর দিয়েই টানা হয় নাকি?
হ্যাঁ, এর ভেতর দিয়ে আপনাদের তারগুলো হবে।
ও আচ্ছা আচ্ছা। এটা আমাদের একটা এই রুমের ওয়াল আছে, এখানে একটা ওয়াল হবে। এটা কি লাইটের জন্য?
এখানে আপনার হ্যাঁ এইচডিবি বোর্ড হবে এখানে,
এটা এখানে এখানে সুইচ কোথায় হবে?
এর নিচে হবে এইচডিবি বোর্ড, এখানে হবে সুইচ এখানে।
ও এসডি বোর্ড, এবার এখানে সুইচ হবে। এই রুমটার যে আমাদের যে লাইনগুলো হবে এসডি বোর্ড বা সাব বোর্ড যেটা, এটার এখানে সুইচগুলো হবে। এদিকে আসেন এখন। এটা আমাদের ডাইনিং স্পেস, ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা আমাদের ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এই জায়গাটা আমাদের প্ল্যানে ফাঁকা রয়েছে, তাই এখানে ড্রয়িং ডাইনিং স্পেসের মধ্যে সার্কুলার বক্সের মাধ্যমে এখানে কিন্তু আমাদের ফ্যান হুকের সিস্টেম করা আছে, তাই না? ফ্যান হুক করা আছে এদিকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে আমাদের দুইটা রুম রয়েছে, এই দুইটা দুইটা রুম রয়েছে। আর আপনারা দেখেন যে যে পাইপগুলো আমরা ইউজ করছি, এক ইঞ্চি পাইপ ইউজ করছি ইলেকট্রিক্যাল, এবং যে ফ্লেক্সিবল পাইপ, এটি আপনি অলওয়েজ ব্যান্ড করতে পারবেন। এবং আমাদের যে কন্ডুইট করার সময় বা কনসিল করার সময় এটা খুব সুবিধা এই পাইপটা দিয়ে। এই পাইপটা দিয়ে অবশ্যই কাজ করবেন। একটু রেট একটু বেশি নিতে পারে, কিন্তু আপনার কাজ করার সাশ্রয়ী ভালো হবে। আর দুই নম্বর বিষয়ে অবশ্যই অবগত থাকবেন, যদি ঢালাই থিকনেস আপনাদের পাঁচ ইঞ্চি হয়ে থাকে, তাহলে যে আমাদের ফ্যান হুক বক্সটা আমরা ইউজ করি, এটা এড়িয়ে আপনি যদি ষোলো মিলি রডে যদি আপনি মাটাম দিয়ে ফ্যান হুক করে নেন, এটা সবচেয়ে বেস্ট হবে, তাই না? আর যদি থিকনেস আমাদের সাত ইঞ্চি বা আট ইঞ্চি হয়ে থাকে কনসিল বিম বা বড় একটা বিমের জন্য, তখন আপনি ওখানে সার্কুলার সার্কুলার যে আমাদের ফ্যান হুক পাওয়া যায়, ফ্যান বক্স, এটা আপনারা দিতে পারেন। এখানে আমাদের একটা রুম রয়েছে, এই রুমের সাইডে এখানে একটা বারান্দা রয়েছে, এই বারান্দার মধ্যে সব দেখেন পাইপ হুক দেওয়া আছে। আমার পাশে কিন্তু বসে আছে এই যে সোহাগ যে কথা বললো তার গুরু বলা চলে বা সিনিয়র মিস্ত্রি যিনি এখানে মেইন, জনাব রাসেল সাহেব, আমার চাচা হয়। চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সকলের জন্য।
তা আমাদের কাজ করে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
চাচা যেন দোয়া করবেন, আমাদের কুড়িগ্রামে অনেক সিনিয়র মিস্ত্রি অনেক ভালো কাজ করতেছে, উনি অনেক জায়গায় কাজ করতেছে এবং ওনার কুড়িগ্রামে ভালো সুনাম রয়েছে। যেটা বলতে চাচ্ছি, এটা আমাদের রুম রয়েছে এবং পাশে আবার আমার এখানে বাথরুম রয়েছে, এখানে বাথরুম, এখানে বাথরুম, আবার এখানে রুম, আর পিছনে বারান্দা রয়েছে। এই হলো মূল বিষয়টা আমাদের এইখানকার। ইলেকট্রিক বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ইলেকট্রিক কাজ করা খুবই একটা সেন্সিটিভ বিষয়। আপনি যখন ছাদের কাজ ওকে হয়ে যাবে, অবশ্যই প্ল্যান দেখে যেখানে যেখানে যেটা রয়েছে সেইভাবে আপনাকে সেই ইলেকট্রিক কাজগুলো করতে হবে। তা না হলে পরবর্তী যখন ছাদ হওয়ার পরেই যদি আপনার সঠিক জায়গাগুলো না থাকে, তাহলে আবার কিন্তু আপনার কেটে ফেলতে হবে, আবার নতুন করে ইলেকট্রিক করতে হবে। কারণ কিন্তু বিল্ডিং এর আপনার কস্টিং বেড়ে যাবে এবং অনেক ক্ষতি হবে। তাই অবশ্যই কাজ করার আগে, ছাদ ঢালাই দেওয়ার আগে আপনাকে আগে ফিক্স করতে হবে আপনার রুম টয়লেট কোথায় হবে, সেভাবে আপনাকে কাজ করতে হবে। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।